কবিজি বলেছেন আহসান লজ্জাস্থান হেফাজত করবে মায়েরা বালাহা স্বামী সেবা করবে জান্নাত চলে যাবে ইনশাল্লাহ শুধু জান্নাত যাবে না নবীজি বলেছেন ফাতা দুখুল মিন আইয়া বাওয়াবিল জান্নাতে সাআতুন জান্নাতের আটটা দরজা যে কোন দরজা দিয়ে তুমি ঢুকে যাবে পৃথিবীর কেউ তোমাকে আটকাবে না কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না কেউ তোমাকে বাধা দিবে না কিন্তু নবীজি পুরুষের ব্যাপারে এই কথাটা বললেন না পুরুষের ব্যাপারে কথা বললেন না নারীদের জন্য স্পেশাল চলুন আপনারা ভালো কাজ করতে চান আর একটা ভালো কথা বলে দিই আপনাদেরকে বলে দিব हां चलो আল্লাহ নবীর কাছে একটা ছেলে এসেছে কি ছেলে না একদম দেহাতি কোন ভাত মুসলমান সবেমাত্র তাৎকা ইমান এনেছে তাৎকা ইমানদার লোক আল্লাহর নবীর কাছে এসেছেন এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আল্লাহর নবী আমি একটু জান্নাত যেতে চাই আমি জান্নাত যাব আমাকে কিছু আমলের কথা আপনি বলে দেন তো বিশ্বনবী বললেন তাবদুল্লাহ তুমি সর্বদাতে আল্লাহর ইবাদত করবে বলা তু শরীক হিসাই সাইয়া আল্লাহর সঙ্গে কাউকে কোনো দিন শরীক করে দিও না শিরক বড় পাপ তো এটা আমরা করব না ইনশাআল্লাহ আমরা আহলে হাদিসরা এটা করি না করি করি না আহলে হাদিস বলে কথা নাই যারা জানে তারা করে না শিরক মানে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা কি আবদুল্লাহ বলে একটা ছেলে দাঁড়িয়ে আছে আমরা দুজন আমি এক গ্লাস চা পান করছি হাতে আছে একটা বিস্কুট এক গ্লাস চা একটা বিস্কুট প্ল্যাটফর্মে দেখবেন অনেক পুকুর ঘুরে ঘুরে বেড়ায় বেড়ায় না আচ্ছা বলুন তো কুকুরটা ঘুরতে ঘুরতে ও খালি হাতে দাঁড়িয়ে আছে আর আমার হাতে চায়ের কাপ আর একটা বিস্কুট বলুন তো কুকুরটা ঘুরতে ঘুরতে কার কাছে দাঁড়াবে আমার কাছে দাঁড়াবে কারণ কুকুর জানে যে মমতাজুলের কাছে দাঁড়ালে একটু কিছু পাওয়া যেতে পারে একটু কিছু পাওয়া যেতে পারে এই কারণে কুকুর জানে যে কার কাছে গেলে খাদ্য খাবার পাওয়া যায় কিন্তু বর্তমানে কিছু মানুষ জানে না জানে জানে না কিছু হলেই চলে যাচ্ছে শিরকের দরজায় আল্লাহু আকবার আর এক শ্রেণীর হুজুররা তো ফাঁদ পেতেই আছে ফাঁদ পেতে আছে না ফাঁদ পেতেই আছে আল্লাহু আকবার এমন করে ফাঁদ পেতেছে তে মুখে বলা যাবে না শিয়ালদা স্টেশনের পাশে শিয়ালদা স্টেশনের পাশে দেখবেন লটারির দোকান আছে অনেক যদি কখনো যান দেখতে পাবেন আর দুটো একটা লোক দেখবেন টিয়া পাখি খাঁচার ভিতরে নিয়ে বসে আছে তখন আমি এলেম বাজার মাদ্রাসায় পড়ি আর নুরুল ইসলাম সাহেব জানে আমি ছোট থেকে খুব বদমাস কিন্তু খুব বদমাস খুব মারা মেরেছেন উনি আল্লাহ এখন এই জায়গায় পৌঁছে দিয়েছে এই যিনি দেখতে পাচ্ছেন আমার বাপজি নুরুল ইসলাম ফাইজি সাহেব প্রচুর মারও খেয়েছি যেমন বদমাসও করেছি আর আল্লাহ এই জায়গায় পৌঁছে দিয়েছে তো মাদ্রাসায় পড়তে পড়তে একদিন শিয়ালদা স্টেশনে একটা লোককে বলছি খাঁচা করে টিয়া পাকে নিয়ে বসে আছে যে ভাই এই টিয়া পাখির সিস্টেম কি বলছে হাত দেখে সব বলে দিতে পারি হাত দেখে সব বলে দিব তো আমার হাতটা দেখো তখন অত বুঝি না তো হাত দেখানো পাপ কিনা হাতটা দেখিয়ে দিদা বলছে তুমি যাকে চাইছো অচিরেই তাকে পেয়ে যাবে তাহলে এটাই তো আমি চাইছি মনে মনে বলছে আর কি বলছে তুমি যাকে চাইছো তাকে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে আমি এমন তাবি দিয়ে দেবো জানলা ভেঙে চলে আসবে বা তাহলে তো তাবি নিতেই হবে তখন আমি ওই লোকটাকে বলছি আমি তো বদমাস ছেলে ও জানে না যে মাদ্রাসায় পড়া ছেলে কি চিজ হয় ওকে আমি বলছি তাহলে বাবা এক কাজ করুন তো দেখি হাত দেখে বলে দাম তো এই লটারির দোকানে এতগুলো টিকিট আছে কোনটায় ফার্স্ট প্রাইজ আছে ওইটা কাটবো বলছে ওইটা বলা যাবে না যে চিটিং বাস কি বলছি ও আমার জীবন সঙ্গিনী আমার কাছে আসবে এটা টিয়া পাখি দিয়ে বলে দিতে পারছে আমার কি হবে না হবে বলে দিতে পারছেন কোন লটারিতে ফার্স্ট প্রাইজ তুমি এটা বলে দিতে পারছো না হ্যাঁ চিটিং বাসটা তো কি বলুন একদম আপনাদের এলাকাতেও কিছু আছে এরকম ভণ্ড

তা এসেছেন দশ জনের একটা লোক দল আল্লাহ নবী সাল্লাম নয় জনের বায়াত গ্রহণ করলেন একজনকে করলেন না এই নয় জন তখন আল্লাহ নবীকে বলছেন আল্লাহ নবী আপনি আমাদের নয় জনের বায়াত গ্রহণ করলেন একজনকে কেন ছুটি দিলেন একজনের কেন বায়াত গ্রহণ করছেন না আল্লাহ নবী সাল্লাম তখন বলছেন শোনো এই দেখো দেখতে পাচ্ছ ওর হাতে তাবিজ বাঁধা আছে এই কারণে আমি ওর হাতে হাত দিব না ওর হাতে হাত দিব না তা ওই নয়জন তখন একজনকে বলছে তাড়াতাড়ি করে নবীজি যেটা পছন্দ করে তুমি তাবিজটাকে খুলে এসো তখন লোকটা তার হাতে যেটা লাগানো ছিল সেটা খুলে আসার পরে আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে এলেন তখন আল্লাহ নবী বায়াত গ্রহণ করলেন তার মানে বোঝা গেল শিরক মারাত্মক বড় পাপ মারাত্মক বড় পাপ কি পাপ নয় এর থেকে দূরে থাকতে হবে আল্লাহ সাল্লাম ছেলেটাকে বলছে তুমি জান্নাত যেতে চাও বলা তো ভুল করে যেন আল্লাহর সঙ্গে কোনোদিন কাউকে শরিক করে দিও না আমরা তাবিজের পক্ষে না বিপক্ষে বিপক্ষে তো হ্যাঁ কিন্তু এক শ্রেণীর হুজুর আছে তারা কোরআনের মানে করছে কি মানে করছে জানেন জন মিনাল ও মৃণাল কোরআন শিফা মাহুয়া শিফা আল্লাহ আকবর আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে শিফা আরোগ্যের জন্য ওই জন্য তাবিজ লিখে হাতে বাঁধা যাবে দরিদ্র পেশ করছে এটা হারাম সে চলবে না হুজুরের কাছে বাইয়াত গ্রহণ করতে এসেছেন আল্লাহর নবীর কাছে নবী বাইয়াত গ্রহণ করলেন না আর বর্তমানে হুজুর তাবিজ দিয়ে বাইয়াত নেয় কি বলছি বুঝতে পারছেন না তাবিজ দিয়ে বাইয়াত নেয় চলুন

আদায় করে নাও অর্থাৎ হুজ্জাল ভাই মক্কা থেকে আসার মতো টাকা থাকলে কি করে নাও কি করে নাও হজ করে নাও তোমার জন্য জান্নাত এতেই যথেষ্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ কথা বললেন এত এতক্ষণ যা বললাম এগুলো একটা একটা করে মানা যাবে যাবে যদি না মানেন যদি না মানেন তাহলে আপনাদের কি হবে সেটাও একটা কোরআনের আয়াত বলে দিই বলে দিব বলে দিই চলুন তারপরে আবার শেষ দুটো আয়াতের ব্যাখ্যাটা করি এক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত আল্লাহ বলছে তোমরা কি তাকিয়ে দেখো না কেমন করে উটকে তৈরি করেছি উটকে কেমন করে তৈরি করেছি আচ্ছা বলুন তো জঙ্গলের রাজা মহারাজকে সিংহ আল্লা এ কথা বললেন না যে সিংহর দিকে একবার তাকিয়ে দেখে ওকে মহারাজ করে বানালাম এ কথা বলেছেন বলেনি কি বলছেন আফালা ইয়ান জুরুন আর ইলালি ইতিলে মানে উট আল্লা বলছেন উটের দিকে তাকাও ওকে আমি কেমন করে তৈরি করলাম আপনারা এত কুঞ্জা বললাম যদি না মানতে পারেন উটের বৈশিষ্ট্য কি ইথিবীতে একটা প্রাণী আছে যার গোস্তু খাওয়া যায় যার চামড়া ব্যবহার করা যায় যার পেচ্ছাবো পান করা যায় উঠ তার পেচ্ছাব পান করা যায় বিশেষ প্রয়োজনে অসুখের কারণে খেতে পারে এটা বোখারি হাদিস অবশ্যই তার পান করা প্রয়োজনে উঠ এমন একটা প্রাণী যে পৃথিবীর প্রত্যেক প্রাণী তাদের দৃষ্টি শক্তি দুই থেকে চার পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধ উঠ একটা এমন প্রাণী এটা হাদিসে লেখা নেই বইয়ে জেনারেল বইয়ে লেখা আছে যে উঠ আশি থেকে বিরাশি কিলোমিটার দূরে পর্যন্ত জিনিসকে স্পর্শ ভাবে দেখতে পায় উঠ এমন একটা প্রাণী এটা মরুভূমিতে তৈরি করা হয়েছে বলি মোটর যেমন অনেক তেল শেষ হয়ে গেলে রিজার্ভের সুইচ মারতে হয় না আউটের ঠিক পজিশনতে আমন উটের পিঠে দেখবেন এরকম একটা বড় উঁচু জায়গা আছে না কিছু জিলাপি হুজুর বলছে ওটা নাকি আলীর কবর তোমার বাপের কবরটা হুজুর বলছে ওটা নাকি আলীর কবর আলীর আর জায়গা ছিল না উটের পিঠে কবর দিতে গেল তো একটা উটের পিঠে না আলী দিল সব উটেরই রকম গেল যেটা আলীকে দিয়েছে ওইটা উঁচু হবার কথা তাই তো সব উট কেন উঁচু হতে গেলো এটা যুক্তি তো ভুল না যুক্তি ভুল কি আশ্চর্য ব্যাপার এমন বক্তব্য রাখছে আচ্ছা বলুন তো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আমি ভুলিনি সব কথাগুলো রেখে দিয়েছি বলবো পৃথিবীর সব থেকে সহজ কাজ কোনটা আল্লাহর অলি হওয়া আল্লাহ অলি হওয়ার থেকে সহজ আর কোনো কাজ নেই কিন্তু ওদের কাছে জানতে যাবেন ওরা কি বলবে জানেন উলি বাবা অলি ওই জঙ্গলে গিয়ে তিরিশ বছর তপস্যা করতে হয় ওই সাগরের পারে গিয়ে বসে থাকতে হবে চুল ফুল কাটা যাবে না হাতের নখ বড় বড় হয়ে যাবে আল্লাহ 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 এর নাম করতে হবে 30 বছর তবে ওলি হওয়া যাবে কি বুঝি বুঝতে পারছেন না ওলি ডেফিনিশন মানে 30 বছর জঙ্গলে বসবাস করতে হবে এটা হচ্ছে ওলিদের কারবার আচ্ছা এবার বলুন তো দেখি পৃথিবীর সবথেকে বড় অলির নাম কি ওলি মানে আল্লাহর বন্ধু খেپا সবথেকে বড় বন্ধুকে কে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে আবু বক্কার ওমার উসমান আলী সাহাবিদের মধ্যে এই চারজন সব থেকে বড় তাই তো তাহলে এবার আপনি একটা হাদিস দেখান তো দেখি যে আবু বক্কার ওমার উসমান আল্লাহকে পেতে গিয়ে জঙ্গলে হু হু করে জিকির করতেন একটা কোন হাদিস আছে হ্যাঁ ওনারা অলি হতে পেরেছেন কি বলেননি পেরেছেন তো ওদের বক্তব্য যদি শোনেন পরশুদিন বক্তব্য রাখতে রাখতে বলছে ইমাম মাহাদি সর্বপ্রথম ফুরফুরা শরীফে দেখা করে তবে অন্য জায়গাতে যাবে কি আস্তাগফিরুল্লাহ এসব ইমান যদি থাকে ইমান ঠিকবে ঠিকবে না তা কবর নয় আল্লাহ ওর ভিতরে পানির একটা স্টক রুম তৈরি করে দিয়েছে কি রুম পানি মরুভূমিতে চলবে পানি পাকস্থলিতে শেষ হয়ে যাবে আর ওইখান থেকে স্টক রুম থেকে পানি টেনে নিয়ে শিরা উপসরার ভিতরে দিয়ে নিজের কাজ মেটাবে এর নাম উট উটের আর একটা বৈশিষ্ট্য আছে কি বৈশিষ্ট্য উট যখন মরুভূমিতে থাকবে বিশ কিলোমিটার দূরে যদি মরুঝড় যদি উঠে যায় মরুভূমিতে গাছ নেই মরুভূমিতে খুঁটি থাম্বা নেই ওই জন্য উট তার ঝড়কে বুঝতে পেরে যায় যে আমার মালিকের আমাকে মেরে ফেলবে এই ঝড়ে আমাদেরকে পাল্টিয়ে দিবে ওই জন্য ডিসকভারিতে দেখবেন উট নিজের হাত আর পাকে এই ভাবে বালিতে এই রকম এরকম করে ফুতে দিয়ে নিজের মাথাটাকে নিচু করে দেয় তার মালিককে বলতে চায় ও মালিক রে তাড়াতাড়ি করে আমাকে জড়িয়ে ধরে যা তাছাড়া তুইও বাঁচবি না আমিও বাঁচবি না ওই জন্য আল্লাহ কোরআন মাজিদে বলেন আফাল আইনুরুনা ইলা উঠের যা এত গুণ বললাম সব ভালো গুণ না খারাপ গুণ ভালো গুণ এবার একটা প্রাণীর নাম বলছি তার নাম কুকুর জি এও কিন্তু মারাত্মক খাতারনাক প্রাণী কি খাতারনাক আল্লাহ নবী বলেছেন কেউ যদি বাড়িতে ইচ্ছা করে একটা কুকুর যদি পালে প্রত্যেক তার আমল থেকে দুই কেরাত সমান নেকি মাইনাস করে দেওয়া হবে দুই কেরাত মানে দুটা ওহুট পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে আমাদের মুসলমানদের ঘরে অনেক ধনী লোকের বাড়িতে কুকুর রাখা আছে ঢং করে আপনারা কান করে শুনে রেখে দেন আপনার বাচ্চা যদি বাড়িতে কুকুর যদি আনে অবশ্যই তাকে বাড়ি থেকে বার করে দিবেন নবীজি বলেছেন ইচ্ছা করে কেউ যদি কুকুর যদি পালে প্রত্যেক দিন তার আমল থেকে দুই কেরাত নেকিকে আল্লাহ মাইনাস করে দিবেন উটের একটা খারাপ দিক এটা হলো দুই আল্লাহর নবী বলেছেন মেয়েরা বাড়িতে পুকুরের ঘাটে কলের ধারে থালা বাসন মাজার জন্য যখন রেখে দিবেন ওই থালাতে যদি একটা কুকুর যদি মুখ লাগিয়ে দেয় তাহলে সেই থালাটা একবার ধুতে হবে তবুও বিষ যাবে না দুইবার ধুতে হবে তবুও বিষ যাবে না তিনবার ধুবেন তবু 20 যাবে না চারবার পানি দিয়ে দিতে হবে তবু 20 যাবে না ছয়বার জুতে হবে তবু 20 যাবে না দয়ার নবী বলেছেন সাতবারের মাথাতে তুমি মাটি দিয়ে ভালো করে ঘষে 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 মেজে নাও তাহলে তার বীজ চলে যাবে তাহলে দুটো খারাপ গুণ হলো কুকুরে তাই তো এর ভালো গুণ আছে কি এর ভালো গুণ হলো এটা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর যদি হয় বাড়িতে আপনার গোয়াল ঘর গরু ছাগল আগলের জন্য রাখতে পারেন পারমিশন আছে এটা তাই তো বল প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর যদি হয় শিক্ষা দেওয়া কুকুর যে মালিকের মালটা হেফাজত করবে এরকম কুকুর হলে ইসলামে জায়েজ আছে তার মানে দুটো গুণ ভালো খারাপ একটা গুণ কি হ্যাঁ ভালো এবার একটা প্রাণীর নাম বলছি তার নাম শুকর কি নাম মারাত্মক প্রাণী পৃথিবীতে একটা জঘন্য প্রাণীর নাম বুঝলেন না যদি একটা প্রশ্ন এখানে হতে পারে যে কুকুর সিরিগাল কাল্লা কুকুর আর শুকুর কাল্লা পাঠালেন কেন তাহলে পৃথিবীতে প্রশ্ন হতে পারে কি পারে না পৃথিবীর সবকিছু মানুষের জন্য তৈরি করা হয়েছে তাই তো সবকিছু কিসের জন্য মানুষের জন্য তৈরি করা হয়েছে কুকুর আমাদের কি তো কামড়ে না ওকে কোন ডিপার্টমেন্টে রাখা হলো আল্লাহ ওকে এই কারণে পাঠিয়ে পাঠিয়েছে যে তোকে ম্যাথরের ডিপার্টমেন্টটা দিলাম তুই ম্যাথরের কাজ করবি শুকর শুকরের একটা ডিপার্টমেন্ট আছে এটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন আপনি এটা জানেন যে যদি পাঁচ সাত কিলোমিটার ভিতরে কোনো শুকর যদি না থাকে তাহলে মেটে কোনাতে এটা চিকিৎসা বিজ্ঞানীদের একটা সমীক্ষা তাহলে মেটে কোনাতে প্রত্যেক দেড় মাস থেকে দু মাসের মধ্যে একটা করে লোক মারা যাবে যদি বলছেন শুকুরের কারণে লোক মারা যাবে আমি পড়ে এসে বলছি আপনি না পড়ে এটা হুঁশ করে উড়িয়ে দেবার চেষ্টা করবেন না মশা দেখবেন দুই প্রকারের এক পুরুষ মশা এক নারী মশা পুরুষ মশারা কোনোদিন মানুষের গায়ের রক্ত খায় না ওরা নর্দমাতে থাকে আর রক্ত খায় মহিলা মশারা আর এই দুটো মশার মাঝখানে ট্রেনে দেখবেন বা স্টেশনে শহরের নর্দমাতে এক রকমের মশা আছে তাদের লেজগুলো একটু বড় বড় দেখেছেন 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 বলছে চিকিৎসা বিজ্ঞানীরা এই মশা যদি তিনটে থেকে চারটে কোন মানুষকে যদি কামড়িয়ে নেয় এমন একটা মারাত্মক জ্বরে আক্রান্ত হবে যে এই লোকটা দু থেকে তিন দিনের মধ্যে মারা যাবে কিন্তু এই মশাটার প্রত্যেক দিন এক ফোটা করে রক্তের প্রয়োজন হয় এই মশাটা সব থেকে ভালো পছন্দ করে কার রক্ত খেতে শুকরের রক্ত খেতে শুকরের যে গায়ের উপরে আর লোমগুলো আছে লোমের ভিতরে ঢুকে যায় গিয়ে তার রক্তটা খেয়ে আবার চলে আসে শুকর যদি পৃথিবীতে কুমে যায় ভারতবর্ষের মাটিতে যদি কুমে যায় পশ্চিম বাংলার মাটিতে যদি কুমে যায় তাহলে ভাববেন ওই প্রাণীগুলি রক্ত খাওয়ার জন্য মানুষকে যদি আক্রান্ত করে মানুষকে যদি পুড়ে দেয় তার সুস্থা দিয়ে অবশ্যই মানুষ জরে আক্রান্ত হয়ে মারা যেতে পারে কোটাও আল্লাহ এই কারণে হয়তো পাঠিয়েছে পৃথিবীতে একটা প্রাণী আছে সব থেকে বেশি নোংরা তার নাম শুকর সব প্রাণী দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে করে না শালিক পাখি গোসল করে মুরগি ধুলোতে শুয়ে থাকার পরে দেখবেন গাটা এরকম ভাবে লড়িয়ে নেয় পৃথিবীতে একটা প্রাণী আছে তার নাম শুকুরে মারাত্মক খাতার নাক নোংরা কেমন নোংরা একটা শুকুর পায়খানা করলে আর একটা গিয়ে চৌ করে গিয়ে গিলে খেয়ে নেয় এর শুকর শুকুর মারাত্মক প্রাণী আল্লাহ ব্যাপারে কি বলেন আলী কোমল মাইতা ওয়াজ্ডামা ও লাহমাল খিঞ্জির নিশ্চয়ই আমি তোমাদের জন্য নিষেধ করে দিয়েছি তোমাদের জন্য হারাম ঘোষণা করে দিয়েছি মরা প্রাণী আর রক্ত আর শুকরের মাংস লাহমাল খিঞ্জি শুকরের মাংস কেন কি একটা হাদিস আপনাকে বলি এই হাদিসটা বললে আপনি অবাক হয়ে যাবেন যে এটা একটা হাদিস আছে এটা হাদিস আছে আমি তাহাকি করে তবে বলছি সাহাবিদের মধ্যে কিছু দল আল্লাহ ওয়াসাল্লামের কাছে এসেছেন এসে বলছেন আল্লাহ নবী গো আমরা দেখেছি অনেক মানুষকে যারা নাবিকের কাজ করে যারা নৌকা চালায় ও দয়ার নবী তারা জায়গাগুলোকে তারা আটকিয়ে দেয় অনেক দিন যাবত লাস্টিং করে আমরা কি সেটা করতে পারব নবীজি বলেছেন না শুকরের চর্বি দিয়ে আঠা তৈরি করে নাবিকেরা নৌকাতেও লাগাতে পারবে না ওটাতেও হারা শুকুরের সব হারাম তাহলে তিনটে প্রাণীর মধ্যে সব থেকে নিকৃষ্ট কোনটা হলো কোনটা যাইতো সুকর সবটাকে খারাপ তো চলুন আল্লাহ নিকটে খারাপ প্রাণী কে কোরআন কি বলছে ইননাস শাররা দাওবি ইনাল্লাহি সুন্নুম বুকমল্লাদিন লা ইয়াকিলন আল্লাহ বলে সারা পৃথিবীতে যত মানুষ রয়েছে তার মধ্যে যত প্রাণী আমি আল্লাহ বানিয়েছি আমার নিকটে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কে সুন্নুম মোল্লা লা ইয়াকিলন যাদেরকে আমি অন্তর দিয়েছি ভাবার জন্য যাদেরকে চোখ দিয়েছি দেখার জন্য যাদের বিবেক বুদ্ধি দিয়েছি আকেল দিয়েছি তারপরেও যারা আমার কথাগুলি কেমনে নিতে পারলো না তারা যারা আমাকে চিনেনেতে পারলো না আল্লাহ বলছে তিনীর সব থেকে নিকৃষ্ট অপরাণী হলো এরা এবার বলুন কারা কারা এর আগে হয়েছিল কারা আপনাকে বোঝাতে পেরেছি যে উলাইকা কাল আনাম চতুষ্পদ জানোয়ারের থেকে মানুষ খারাপ বোঝানো গেছে গেছে কারা খারাপ আল্লাহ বলছেন সুমুম লায়া লাইয়াকিলন পৃথিবীতে যত প্রাণী রয়েছে এর মধ্যে নিকৃষ্ট প্রাণী হলো তারা কারা তারা যাদেরকে সুমুম বুকমুল্লাদিন লাইয়াকিলন যাদেরকে অন্তর দেওয়া হয়েছে চোখ দেওয়া হয়েছে কান দেওয়া হয়েছে বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে শিক্ষা দেওয়া হয়েছে যার জন্য ওস্তাদ রাখা হয়েছে তারপরেও যারা আমাকে মেনে নিতে পারলো না আল্লাহ বলছে পৃথিবীর নিকৃষ্ট প্রাণী হলো তারা

পৃথিবীতে যারা ভালো কাজ করবে ইমানের সাথে আল্লাহ বলছে তাদেরকে যে প্রতিদানটা আমি দিব এই প্রতিদানটা পৃথিবীর কেউ কোনোদিন কেটে দিতে পারবে না আমি আল্লাহ পর্যন্ত কেটে দিব না আল্লাহ পর্যন্ত কাটবেন না কাটবেন কাটবেন না আমায় কাজ দিব আলaysa আল্লাহু বিআহকামিল হাকিমিন তারপরেও তোমরা কিয়ামতের দিবসকে অবিশ্বাস মনে করো কিয়ামতকে অবিশ্বাস করি আমরা করি করি না চলুন আল্লাহ তাআলা বলছে হাকামুল হাকিমিন আমি প্রোগ্রামের প্রজ্ঞাময় আমি বিচারকের বিচারক বিচারকের বিচারকে আল্লাহ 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 ইনসব সব বিচার করবেন কিয়ামতের মাঠে কোন মানুষের উপরে জাররা পরিমাণ দেনসবই করবেন না করবেন করবেন না সূরা শেষ এটা মাদ্রাসার জলসা এটা মাদ্রাসার জলসা জি আপনারা যারা বসে আছেন যে ছেলেগুলো হাফেজ হয়েছে এটা আপনারা দেখতে পেলেন এটা মাদ্রাসার জলসা মাদ্রাসা মানেই কিছু আর্থিক ব্যাপার থাকে এটা আপনারা জানেন যদিও সব মাদ্রাসাতে লোকগুলো পাঁচ মিনিটও টিকবেন আমি জানি মানে এত অ্যালার্জি দানের ব্যাপারে বললে আర్థిక দা ঠিক না আপনারা ইনশাআল্লাহ বশুন ধৈর্য সহকারে বেশি টাকা আমি চাইবো না আব্বা মা মারা গেছে কবরে চলে গেছে আত্মীয় সজন মারা গেছে কবরে চলে গেছে আর দ্বিতীয় কোনো ভালো কাজ করার ক্ষমতা রাখে না আমি আপনি নিস্তুলের মতো মায়েদের বুকের উপরে বাস বাগানের কোনায় কুইন্টাল क्विंटल মাটি ചാடியே দিয়ে চলে এসেছি কোনোদিন আর মনে পড়ে না আপনি এক মাসের মধ্যে আপনার মায়ের কবর দেখতে গিয়েছিলেন জাননি আপনার টাইম ছিল না ঠিক তেমন আপনি মারা গেল আপনার বেটাও আপনাকে স্মরণ রাখবে না রাখবে রাখবে না जायसे करनी যেমন কর্ম তেমন ফল আপনি আপনার মাকে যেমন ভুলে গেছেন আপনাকে ভুলে গেছেন আপনার বেটাও ভুলে যাবে খুব বিনীত অনুরোধ আপনার কাছে নবীকে ভালোবাসেন কারা বাসার আপনারা সবাই সবাই ভালোবাসেন জি নবীকে কেউ দেখেছেন চোখে দেখেননি নবীর সঙ্গে যেন দেখা একটু হয় এই আশা আছে তো চলুন সহি বোখারি একটা হাদিস বলি পাঁচ মিনিট বসে যান আমি পাঁচ মিনিট পরে আপনাদেরকে বলে দিব যে আপনারা চলে যান বোকারি হাদিস কি হাদিস ও বর্ণনা কারিনী আয়েশা কোন বিবি জি কে করিলেন জিজ্ঞাসা ওগো নবী তোব সাথে দেখা হবে কারো নবী বলে দুনিয়াতে হাতে লম্বা যায় মা আয়শা বলে এই কথা যখন শুনিলাম কানেতে কাটো খন্ড লয়ে হাত লাগিলাম মাপিতে দেখিলাম বিবি সাউদার হাত লম্বা वाली আমারও মুখে দেবো পড়ে গেল কালি হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে দানধন যারা করে এই দুনিয়াতে তারপরে যায়নাবে সে নবী জিকে কয় কেন যায়নাব আল্লাহর রাস্তায় বেশি করে কয় নবীকে আল্লাহর নবীর বিবি আয়েসা জিজ্ঞাসা করছেন আল্লাহর নবী আপনার সঙ্গে কিয়ামতার দিনে প্রথমে দেখা হবে কার নবী বলছে যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয় তার সাথে দেখা হবে অন্তত পক্ষে দুশো পাঁচশো টাকা এক হাজার টাকা এই মাদ্রাসাতে দেন দানের বাক্স রাখা আছে আর কিছু ছেলে তারা চাদর নিয়ে একটু যাবে দয়া করে আপনারা চাদরে কিছু দেবেন কেউ খালি হাতে যাবেন না